বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার আজকে প্রতিপাদ্য বিষয় হবে পাবদা মাছ নিয়ে। আপনারা যারা পাবদা মাছ চাষ করতে আগ্রহী, আপনাদের সকলের জন্য আমার এই ভিডিওটি। আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা যারা পাবদা মাছ চাষ করবেন, এখন রেণু ছাড়ার উপযুক্ত সময় অথবা পোনা ছাড়ার উপযুক্ত সময়। আপনারা এখন যদি পুকুরে রেণু অথবা পোনা ছাড়তে পারেন তাহলে আপনাদের বিশাল লাভ হবে। কারণ এই পোনা থেকে যে মাছ আপনারা ছাড়বেন, এই মাছ বড় হবে খুব কম সময়ে। হ্যাঁ, আবার যখন পুকুর থেকে যখন আপনাদের মাছ বিক্রি করতে পারবেন, আপনার খুব দর থাকবে, বাজার মূল্য তখন ভালো থাকবে। এটা এখনও প্রথম বেজের পোনা, এখনও প্রথম বেজের পোনা। এখন যখন রেণু দেবেন অথবা পোনা দেবেন, এটাও কিন্তু এখনও প্রথম বেজের পোনা। প্রথম বেজের পোনা দিয়ে যখন আপনারা চাষে যাবেন তখন বাজার মূল্য অনেক অনেক বেশি পাবেন। আমরা যদি বাজার মূল্য বেশি পাই, বাজারে যদি রেট বেশি পাই, তাহলে আমাদের মন বাড়তেছে। এক মন মাছ আমরা যদি বারো হাজার তেরো হাজার টাকার মন বিক্রি করতে পারি, তাহলে আমাদের জন্য টাকার উৎস হবে, টাকার একটা অ্যামাউন্ট বাড়বে। আর যখন বাজার মূল্য আট হাজার নয় হাজার টাকা থাকবে, তাহলে কিন্তু আমাদের বাজার মূল্য ভালো থাকবে না। আর এই মুহূর্তে যারা রেণু ছাড়তেছেন অথবা পোনা আপনারা পুকুরে দিয়ে দিচ্ছেন, কিন্তু আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে এটাই, সঠিকভাবে পরিচর্যা করবেন, হ্যাঁ, যেন গ্যাসের সমস্যার কারণে মাছ অক্সিজেন ফেল না করে। আর যখন মাছ অক্সিজেন ফেল করবে তখন কিন্তু আপনাদের মাছ মারা যাবে। আপনারা এখন আরেকটি সময় কষ্টের সময় যাচ্ছে। হ্যাঁ, এটা এখন দিনের বেলায় রৌদ্র ওঠে আর রাত্রেবেলায় হলে কুয়াশা পড়ে। এটা কিন্তু আপনাদের জন্য একটা কষ্টের সময়। কেন এই কষ্টের সময়? আপনাদের কষ্ট না, এটা হলো আপনার মাছের কষ্টের সময় থাকে। কারণ দিনে যখন প্রচণ্ড রৌদ্র থাকে আর রাত্রের বেলায় যখন ঠান্ডা পড়ে, তাহলে এই সময় এই মুহূর্তে পানিতে অক্সিজেন কমে যায়। হ্যাঁ, এই পুকুরে এসব সকল পুকুরে অক্সিজেন কমে যাবে এখন, কারণ রাত্রে ঠান্ডা থাকবে আর দিনে থাকবে আপনার চরম গরম। হ্যাঁ, এই কারণে অক্সিজেনের ঘাটতি হয়ে যাবে। এটা থেকে আপনাদের মুক্ত থাকতে হবে যেন অক্সিজেনের ঘাটতি না হয়। আর অক্সিজেনের ঘাটতি আপনার যখন হয়ে যাবে তখন আপনাদের একটি করণীয় কাজ আছে, এটা করতে হবে। যখন দেখবেন আপনাদের পুকুরে মাছ ভেসে গেছে, হুম, তখন আপনারা সাথে সাথেই হ্যাঁ আপনারা সাথে সাথে অক্সিজেনের গ্যাস দেবেন, অক্সিজেন ট্যাবলেট দেবেন। আর অক্সিজেনের ট্যাবলেট দেওয়ার পরেও আপনারা পুকুর পাড়ে দাঁড়িয়ে থাকবেন না অথবা বসে থাকবেন না। আপনারা কাজ করবেন, পুকুরে পানিতে নামবেন, নেমে আপনারা নাড়াচাড়া দেবেন। কারণ আপনারা যখন না নেমে নাড়াচাড়া দেবেন তাহলে আপনাদের মাছ সহজে নিয়ন্ত্রণে আসবে। আর সহজে যখন নিয়ন্ত্রণে আসবে না, আপনার মাছ দুর্বল হয়ে মারা যাবে। আপনার আরেকটি বিষয় হলো, যদি আপনাদের অ্যারোটর থেকে থাকে তাহলে অ্যারোটর ব্যবহার করবেন, তাহলে আপনার ভাসমান মাছ আপনার সহজেই ডুবে যাবে, সহজেই নিয়ন্ত্রণে চলে যাবে। আর যেন গ্যাস পুকুরে না হয়, হ্যাঁ, সেই ব্যবস্থা আপনারা করবেন। আর সেই ব্যবস্থা আপনাদের করতে গেলে গ্যাস না হওয়ার জন্য আপনাদের গ্যাসের ডোজ নিয়মিত করে দিতে হবে। আপনারা যদি গ্যাসের ডোজ নিয়মিত করতে না পারেন অথবা না করেন তাহলে কিন্তু এই প্রবলেমে পড়বেন। আর গ্যাসের ডোজ করা সত্ত্বেও কিন্তু মাছ অক্সিজেন ফেল করে, এটা হলো আপনার আবহাওয়ার তারতম্যের কারণে। যেমন একটু আগে যে কথাগুলো আমি বলেছি, এটা হলো আবহাওয়ার তারতম্য। আবহাওয়ার তারতম্য যেমন অনেক কারণে হতে পারে। দিনের বেলা বৃষ্টি হলো, আবার এক ঘন্টা পর রৌদ্র, পাঁচ মিনিট পর অথবা দুই মিনিট পর প্রচণ্ড রৌদ্র হয়ে পানি আবার গরম হয়ে গেল, হুম, তখনও কিন্তু আপনার অক্সিজেন ফেল করবে। অনেক সমস্যা থাকে অক্সিজেন ফেল করার। আপনারা তখন বুঝতে পারবেন চাষ করতে করতে কখন ফেল করে, কিভাবে ফেল করে, আবার কিসের জন্য ফেল করে, এটা আপনারা চাষ করতে করতে বুঝতে পারবেন। তারপরেও এই যে ওয়েদার, ওয়েদারের কথা যে বললাম, ওয়েদারের কারণে অনেক সমস্যা হয়। ওয়েদার যখন খারাপ থাকবে তখন আপনাদের পুকুরে মাছ কিন্তু খাবে না, পাবদা মাছ খাবে না। হ্যাঁ, এটা আপনার অক্সিজেনের ফল, অক্সিজেন ঘাটতি থাকার কারণে মাছে খায় কম। আর একটি বিষয় হলো আপনাদের যে কাজটি করতে হবে, এটি হলো আপনাদের সময় মতো চুন দিতে হবে পুকুরে। হ্যাঁ, আপনাদের পিএইচ মাপবেন, পিএইচ মাপার পর দেখবেন আপনাদের পিএইচ বেড়ে গেলো কিনা অথবা কমলো কিনা। যদি পিএইচ কমে থাকে তাহলে আপনারা চুন ব্যবহার করবেন। হ্যাঁ, চুন ব্যবহার করলেও কিন্তু আপনাদের অনেক লাভ হবে, অনেক লাভ। হ্যাঁ, এই সকল লাভের ভিতর একটি বড় লাভ হচ্ছে আপনার মাটির মাটি নষ্ট মাটি অথবা পানি পরিষ্কার করবে এবং গ্যাস খেয়ে দিবে। হ্যাঁ, আর একটি কাজ হবে আপনার মাছের ক্যালসিয়াম, হ্যাঁ, ক্যালসিয়াম বৃদ্ধিতে সহায়তা করবে আপনার ওই চুনে। হ্যাঁ, চুন আমাদের অনেক উপকারে আসে। চুন ব্যবহার আমরা করব। চুন ব্যবহার পুকুরে করার আগে আমরা পানি পিএইচ মেপে দেখব। যদি পিএইচ বেশি থাকে তাহলে আমরা চুন ব্যবহার করব না, হুম, করা যাবে না।
হুম, আর যখন দেখবেন যে না আপনার পিএইচ সাড়ে সাত অথবা আটের ভিতরে আছে, আপনারা তারপরে চুন ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, পিএইচ বাড়বে না, বাড়লেও নিয়ন্ত্রণে এসে যাবে একদিন দুদিনের ভিতরেই। হুম, তারপর আপনারা ওই যে বললাম আরেকটি কথা না বললেই নয়, এটা হলো আপনার উকুননাশক। উকুননাশক আপনারা ব্যবহার করবেন প্রতি বিশ দিন অন্তর অন্তর। পাবদা মাছের বেলায় বিশ দিন অন্তর অন্তর উকুননাশক ব্যবহার করে দেবেন। আর যখন উকুননাশক ব্যবহার করবেন না, তাহলে আপনার মাছকে ফুটা করে দেবে। যখন ফুটা করে দেবে এখানে ইনফেকশন হবে। এখানে ইনফেকশানের হওয়ার পর আপনার এই জায়গায় ক্ষত ফোটা স্থানে আপনার ক্ষত হয়ে যাবে, ক্ষত স্থান পচবে, প্রথম লাল হবে, তারপরে এখান থেকে পচন রোগে ধরবে। পচন রোগে যখন আপনার এই পাবদা মাছকে ধরবে, আপনি আর এই সকল মাছ বাঁচাতে পারবেন না। হ্যাঁ, কিন্তু বাঁচাতে পারবেন এখানে ওই যে এমন পিচ্চি মাছ যদি হয়, দুই হাজার এক হাজার পনেরোশো লাইনের যদি মাছ হয়, তাহলে আপনারা মাছ ওষুধ দিয়েও বাঁচাতে পারবেন। আর যখন আপনার এই একশো কেজির নিচে পড়ে যাবে, তখন আর এই সকল পাবদা মাছকে আপনাদের এই সমস্যার হাত থেকে বাঁচাইতে পারবেন না, শত চেষ্টা করার পরেও। কেন উকুনের হাত থেকে আপনাদের মাছকে বাঁচাইতে হবে। আপনারা যদি উকুনের হাত থেকে বাঁচাইতে না পারেন, তাহলে আপনারা ক্ষতির সম্মুখীনে পড়বেন। এখন উকুনের হাত থেকে কিভাবে বাঁচাবেন? উকুনের হাত থেকে বাঁচাইতে গেলে আপনাদের বললামই প্রতি বিশ দিন অন্তর অন্তর উকুনের ডোজ করবেন। হ্যাঁ, উকুনের ডোজ আর করার পর আপনারা চুন দিবেন, চুন লবণ পটাশ একসাথে মিশ্রণ করে মারবেন। হ্যাঁ, চুন লবণ পটাশ একসাথে মিশ্রণ করে মারবেন। আর একটি কথা না বললেই নয়, আবার বলতেছি, আপনারা যখন উকুনের ডোজটা করবেন তখনই কিন্তু উকুনের ডোজ করা এমন একটা সময় নির্ধারণ করবেন যেন আপনাদের গ্যাসের ডোজ, উকুনের ডোজ, চুন, হ্যাঁ, প্রোবায়োটিক, জীবাণুনাশক এটা যেন একসাথে হয়। কিন্তু এই একসাথে হওয়ার হওয়ার একসাথে যখন আপনাদের সময়টা এমনভাবে মেনটেন করবেন যাতে প্রত্যেকটা জিনিস একই সাথে হয়। হ্যাঁ, এখন সর্বপ্রথম দেবেন কি, সর্বপ্রথম দেবেন উকুনের ডোজ একটা পুকুরে। উকুনের ডোজ দেওয়ার পর আপনারা যেটি দিবেন, উকুনের ডোজ দেওয়ার পর উকুনের ডোজ দেওয়ার পর আপনার প্রতি শতাংশে দুশো গ্রাম হারে চুন দিবেন। হ্যাঁ, দুশো গ্রাম হারে লবণ এবং প্রতি শতাংশে তিন গ্রাম হারে পটাশ একসাথে মিশ্রণ করে সারা পুকুরে ছিটিয়ে দেবেন। উকুননাশক দেওয়ার পরের দিন এটা আপনারা দিবেন। এই চুন লবণ পটাশ দেওয়ার পরের দিন আপনারা জিওলাইট দিবেন পুকুরে। জিওলাইট প্রতি ভালো কোম্পানির দিকে, ভালো মানের দিকে, কারণ এক এক কোম্পানির জিওলাইট এক এক রকম থাকে আর এক একটা কোম্পানির পরিমাণ থাকে এক এক রকম। হ্যাঁ, জীবাণুনাশকের সাথে আপনারা দিবেন এমোনিয়ার ডোজ, এমোনিয়া ইউকাসিটেজারা। হ্যাঁ, এমোনিয়ার জন্য ইউকাসিটেজারা নামে আপনাদের এক বোতল পাবেন বাজারে, ওই অ্যামোনিয়ার জন্য আপনার ইউকাসিটাজারা আর হলো আপনার জিওলাইট একসাথে মিশ্রণ করে তারপরে সারা পুকুরে ছিটিয়ে দেবেন পরিমাণ অনুযায়ী। তারপর আপনাদের দিতে হবে তারপরের দিন, এদিন আর দিতে হবে না, তারপরের দিন আপনারা দেবেন হুম জিওলাইট, তারপরে দেবেন আপনার যে জীবাণুনাশক। হ্যাঁ, জীবাণুনাশক এটা দিবেন প্রতি শতাংশে। এটাও আপনার কোম্পানির, অনেক কোম্পানির জীবাণুনাশক কিন্তু অনেক রকম থাকে। হ্যাঁ, এটাও আপনারা যখন যেটা দিবেন, এটা যাদের কাছ থেকে আনবে তাদের কাছে বলবেন আমার পুকুর চল্লিশ শতাংশ, বিশ শতাংশ, তিরিশ শতাংশ, এটা তারা আপনাদেরকে বলে দিবে কত শতাংশ দেওয়া যাবে। কারণ এক এক কোম্পানির প্রোডাক্ট এক এক রকম থাকে। কোনো কোম্পানির প্রোডাক্ট শতাংশে দুই গ্রাম, কোনো প্রোডাক্ট আছে আপনার শতাংশে তিন গ্রাম, কোনো কোম্পানির প্রোডাক্ট আছে শতাংশে পাঁচ গ্রাম। এখন ওটা যে প্রোডাক্ট আনবেন ওই প্রোডাক্ট আপনাদের প্যাকেটের গায়ে লেখাও থাকবে শতাংশে কতটুকু দেওয়া যাবে, অতটা অথবা কত ফুট পানির জন্য হ্যাঁ কত পরিমাণ দেওয়া সম্ভব, এটা আপনারা প্যাকেটের গায়েও লেখা পাবেন। প্লাস যেখান থেকে কিনে আনবেন তাদের কাছেও বলবেন যে এটা কীভাবে দিতে হবে অথবা কত শতাংশ দিতে হবে। এক একটা এক এক কোম্পানির এক এক রকমভাবে দিতে হয়। আচ্ছা, যাই হোক, এভাবে এটা গেলো জীবাণুনাশক। তারপর আপনারা দেবেন পরের দিন দিবেন আপনার প্রোবায়োটিক। এখন একটি প্রোবায়োটিকের সাথে হ্যাঁ হালকা একটু লালি লালি অথবা চিটাগুড় মিশ্রণ করে হ্যাঁ এটা এক ঘন্টা আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন। প্রোবায়োটিক প্রোবায়োটিক ভিজিয়ে রেখে হ্যাঁ আপনার সারা পুকুরে ছিটিয়ে দেবেন। তাহলে আপনি এইভাবে যখন পুরা ফুললি হ্যাঁ প্রতি মাসে একবার করে এইভাবে একটা ডোজ কমপ্লিট করতে পারেন। আর মনে করেন পাঁচ মাসে আপনার বেশ উঠে যাবে ইনশাল্লাহ। পাঁচ মাসে পনেরো বিশটা কেজি এসে যাবে, বিশটা কেজি এসে যাবে, পনেরোটা কেজি এসে যাবে এই পাবদা মাছ। আর যখন এইভাবে ডোজ করে আসবেন ইনশাল্লাহ আপনার ক্ষত রোগ হবে না। এই পাবদা মাছের কিন্তু রোগ একটাই, ক্ষত রোগ। হ্যাঁ, এই ক্ষত রোগ আপনাকে ধরবে না, হ্যাঁ ইনফেকশনের হাত থেকে বাঁচতে পারবেন। আর এই ক্ষত রোগ কিন্তু আপনার করেই দেয় শুধু একমাত্র ওই আপনার উকুনে। হ্যাঁ, উকুন যখন আপনার পুকুরে থাকবে না তাহলে আপনার কোনো সমস্যা হবে না। আর যখন নিয়মিত গ্যাসের ডোজ করবেন, চুন লবণ পটাশ দেবেন, আপনার রোগ বালাই থাকবে না ইনশাল্লাহ। আর যখন মনে করেন আপনার একশো কেজির পর যখন পানি ভারী হয়ে যাবে, তখন খাবার যেহেতু বেশি খাবে আপনার পানি মানে ভারী হয়ে যাবে, নীল নীল হয়ে যাবে বেশি। হুম, এখানে আপনারা পানি চেঞ্জ করবেন, পানি একটু পাতলা রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, আর এখানে আরেকটি বড় বিষয় হলো আপনাদের এখানে কিন্তু পাবদা মাছ যারা চাষ করেন অথবা করেছেন, আমরা কিন্তু সকলে জেনে থাকি একটাই, পাবদা মাছ এক লাখ পোনা যদি আপনি ছাড়েন এখানে আপনার পাবেন এক লাখ থেকে আপনার ষাট হাজার পোনা পেতে পারেন, আর চল্লিশ হাজার নাও পেতে পারেন। হুম, এটা একটা বড় কারণ হলো কি জানেন, এখানে হ্যাঁ, পাবদা মাছ কিন্তু বল বল মাছের আকৃতি অথবা বল মাছের মতন। হ্যাঁ, যেমন বল মাছ সকল কিছু খেয়ে ফেলে, পাবদা মাছও কিন্তু সকল কিছু খেয়ে ফেলে। হ্যাঁ, এখন পাবদা মাছ কিন্তু আর এক পাবদা মাছকে খেয়ে ফেলবে। হুম, তাই এখানে যে বলটার একটা মাছ থাকবে, হ্যাঁ, বলটার মাছ কোনটা এটা আপনারা দেখবেন। সবচেয়ে বড় পোনা যখন পুকুরে ছাড়বেন, পোনা ছাড়ার আগে আপনারা এই বড় বলটারগুলা সাফ করে নেবেন, কারণ বড় বলটার মাছ অথবা বড় পোনা আপনার পুকুরে ছাড়বেন না। ওই সকল হয়তো এক লাখ মাছ যদি কিনে আনেন অথবা আপনার পুকুর থেকেও যদি চাষে দেন অথবা রেণু থেকে যদি আপনি নিজে চাষে দেন, তখন আপনারা মাছ একত্রিত করে আপনারা বড় যে সাইজের যে পোনাটা আছে ওই পোনাটা ফেলে দিবেন। এই পোনাটা ফেলে দিয়ে, বড় পোনাটা ফেলে দিয়ে তারপরে আপনারা এক সাইজের পোনা দিয়ে আপনারা চাষে যাবেন। আর যখন আপনারা চাষে যাবেন তখন আপনাদের মাছের গড় ওজন যেন দুই হাজার থেকে পঁচিশশো কেজির ভিতরে হয় আপনার পাবদা মাছ। হ্যাঁ, দুই হাজার পঁচিশশো কেজির ভিতরে যখন থাকবে তখন আপনারা বলটার মাছ চিনতে পারবেন। এর আগে কিন্তু বলটার মাছ চিনতে পারবেন না। আর বলটার মাছ দিয়ে যদি আপনারা চাষে যান, সাথে যদি বলটার মাছ থাকে চাষকালীন সময়ে, তাহলে আপনাদের মাছ পাবেন পঞ্চাশ হাজার, অর্ধেক পাবেন। এক লাখ মাছ থেকে এক লাখ মাছ দিয়ে যদি পুকুরে ছাড়েন তাহলে এখানে পাবেন পঞ্চাশ হাজার, মানে ফিফটি পার্সেন্ট পাবেন, ফিফটি পার্সেন্ট পাবেন না। এটা কিন্তু বলটার মাছে খেয়ে ফেলবে। তাহলে ভাই আজকে আমি এ পর্যন্তই বললাম। আর আগামী ভিডিও দেখা হবে আপনাদের সাথে। আগামী ভিডিও দিব এই পাবদা মাছের বিষয়ে। হ্যাঁ, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, একটি একটি সাবস্ক্রাইব করবেন, ও কোনো কিছু জানতে আমাকে কমেন্ট করবেন। আর আপনাদের এবার এখান থেকে বেঁধে নিলাম। আল্লাহ হাফেজ।